সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল এর একটি পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের কাজ কি কি, বেতন ভাতা এবং পদোন্নতির সুযোগ সুবিধা কেমন, এই দপ্তরটি কি কাজ করে থাকে অথবা কি সেবা দিয়ে থাকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা কিছু না কিছু অবশ্যই বুঝতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল থেকে প্রকাশিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদের কাজ, বেতন, ভাতা এবং পদোন্নতি বিষয়ে বিস্তারিত তথ্য এবং দপ্তরের কার্যক্রম নিয়ে আলোচনা নিচে দেওয়া হলো। পদের কাজ ও দায়িত্ব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের মূল দায়িত্বগুলো হলো ডকুমেন্ট টাইপিং ও ডাটা এন্ট্রি করা, বিভিন্ন নথি, রিপোর্ট এবং চিঠিপত্র টাইপ করা, প্রতিদিনের অফিসিয়াল কার্যক্রম সংশ্লিষ্ট ফাইল প্রস্তুত করা, তা সংরক্ষণ করা এবং প্রয়োজন অনুযায়ী সরবরাহ করা, ইমেল এবং ডাটা ম্যানেজমেন্ট, অফিসের ইমেল পরিচালনা করা এবং ডাটা সংরক্ষণের তথ্য সংরক্ষণ করা, মিটিং সহায়তা, মিটিংয়ের আয়োজন, প্রস্তুতি নেওয়া এবং মিটিং তৈরি করা, অফিসিয়াল নির্দেশনা অনুসরণ, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশনা অনুযায়ী কাজ করা। এই পদের কাজ মূলত ওগুলো। পদোন্নতির সুযোগ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পদোন্নতির সুযোগ রয়েছে। সাধারণত এই পদের পদোন্নতি নিম্নরূপ হতে পারে: সিনিয়র অফিস সহকারী বা উচ্চমান সহকারী। দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা ও দক্ষতা অর্জনের পর এই পদে পদোন্নতি পাওয়া যায়। ক্যাশিয়ার বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট। নির্দিষ্ট ক্ষেত্রে দক্ষতা থাকলে অর্থনৈতিক বিভাগের পদোন্নতি হতে পারে। অ্যাডমিন অফিসার। অনেক বছরের অভিজ্ঞতার পর প্রশাসনিক পর্যায়ে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেতন ও ভাতা। এই পদে জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী গ্রেড ষোলো এর অধীনে বেতন ভাতা নির্ধারিত হয়। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এটার মূল বেতন। সে সঙ্গে থাকবে বাড়ি ভাড়া ভাতা স্থানের উপর ভিত্তি করে বা নির্ভরশীল, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, অন্যান্য সরকারি নির্ধারিত ভাতা থাকবে। দপ্তরের কাজ। এই দপ্তর কি কাজ করে থাকে মূলত?
কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল বাংলাদেশ পুলিশের অধীনস্থ একটি চিকিৎসা প্রতিষ্ঠান। এর প্রধান কাজগুলো হলো চিকিৎসা সেবা প্রদান, বাংলাদেশের পুলিশ সদস্যের এবং তাদের পরিবারের চিকিৎসা সেবা নিশ্চিত করা, হাসপাতালের প্রশাসনিক কাজ, চিকিৎসা ব্যবস্থাপনা, স্টাফ নিয়ন্ত্রণ এবং সার্বিক উন্নয়ন তদারকি, অর্থনৈতিক ও ডকুমেন্ট ম্যানেজমেন্ট, হাসপাতালের বাজেট, ফান্ড ম্যানেজমেন্ট এবং প্রশাসনিক নথি সংরক্ষণ, প্রশিক্ষণ, চিকিৎসা বিষয়ক প্রশিক্ষণ ও কর্মশালার আয়োজন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ। এই পদের মাধ্যমে দাপ্তরিক কার্যক্রম দ্রুত সম্পন্ন হয়। নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শুধু ফাইল ও ডাটা ম্যানেজমেন্ট নয়, বরং হাসপাতালের সার্বিক কাজের সাথেও যুক্ত থাকেন। পদোন্নতির সুযোগ এবং ভাতা সুবিধাগুলো এটিকে আকর্ষণীয় করে তোলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জেনে থাকেন বা ভালো লেগে থাকে যদি ভিডিওটি, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও যদি এরকম ভিডিও সবসময় পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় বিভিন্ন ক্যাটাগরির চাকরির কোন পদের কি কাজ নিয়ে আলোচনা করে থাকি এবং চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।